আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জমি জমা বা ভূমি রিলেটেড উচ্চ আদালতের কিছু রায়ের সারাংশ। বাজারে প্রচলিত বিভিন্ন বই আছে যেগুলো আপনারা ক্রয় করেছেন, তো সেখানে বিভিন্ন শব্দ আছে, বিভিন্ন যে মূল বিষয়বস্তুর দুই এক লাইন লেখা আছে, তো তার ভিত্তিতে আপনি কোনো কনক্লুশনে যেতে পারেন কিনা সে বিষয়ে দেখবো আজকে বিস্তারিত। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. তো বন্ধুরা, সর্বপ্রথমেই যে জিনিসটা হচ্ছে যে আমরা এখান থেকে এই যে ডিএলআর গুলো বা আদালতের নজিরগুলো আমরা যে বইয়ের উদ্ধৃত অংশ দিকে দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে জমি ক্রয় বিক্রয় এবং নামজারি নিয়মাবলী। তো বইটা বাজারে খুবই পপুলার, তো এই জন্য এই বইয়ের মধ্যে যেটা উল্লেখ করা আছে, যেহেতু আপনারা অনেকেই বইয়ের ছবি আমার কাছে পাঠিয়েছেন, তো সেখান থেকে আজকে আমরা এক পাতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে আসলে এইখান থেকে আমরা কি কোনো কনক্লুশনে যেতে পারি কিনা। তো প্রথমেই আগে একটা জিনিস বুঝেন যে আদালতের নজির কাকে বলে। তো আদালতের নজির হচ্ছে এমন একটা জিনিস, বাংলাদেশে প্রচলিত আইনগুলো দিয়ে আমরা কি করি, আমাদের যে সাবঅর্ডিনেট কোর্টে আমরা মামলা দায়ের করি, আইন অনুযায়ী সেখানে বিচারক বিচার করেন। পরবর্তীতে যখন আমরা আপিল, রিভিউ, রিভিশনে আমরা কি করি, বিভিন্ন ক্ষেত্রে যখন আমরা হায়ার অথরিটির কাছে যাই আপিল এবং রিভিউ রিভিশনের মাধ্যমে, সেক্ষেত্রে তারা শুধু আইনটা না দেখে আইনটা তৈরির উদ্দেশ্যটা কি, স্পিরিটটা কি ছিল, আইন দ্বারা আসলে কি বোঝাচ্ছে, প্রকৃত ন্যায় বিচার হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়াবলী লক্ষ্য করে ওনারা কি করতে পারেন, একটা রায় দিতে পারেন। তো এই যে রায়টা দিচ্ছেন, ওই রায়টাও একটা আইনের মতো কাজ করে। তবে এইটা প্রকৃত কোনো আইন না। প্রতিটা মামলার ব্যাকগ্রাউন্ড ভিন্ন হয়, প্রতিটা মামলার বাদী বিবাদী বিষয়বস্তু অবস্থাটা ভিন্ন হয়। তবে আদালতের প্রতিষ্ঠিত নজির হচ্ছে, যদি কোনো একটা বিষয় একরকম একটা রায় হয়ে যায়, আপনি যদি আপনার মামলাটা ওই বিষয়বস্তুর মধ্যে নিয়ে যেতে পারেন, তাহলে বিচারক চাইলে, কথাটা মনে রাখবেন, বিচারক মনে করলে, উপযুক্ত মনে করলে উনি অন্য কোনো আদালতের সেই রায়টাকে অনুসরণ করতে পারেন, তার জন্য বাধ্যতামূলক না। তো প্রথমেই এইখানে একটা জিনিস বলা হচ্ছে যে আইনের প্রতিষ্ঠিত নীতি হলো রেজিস্ট্রিকৃত কবলা সত্ত্বের দলিল যা খতিয়ানের লিপি হতে অধিকতর গ্রহণযোগ্য। মূল কথা যদি আমরা বলি যে একটা রেজিস্টার্ড দলিল যদি কারো কাছে থাকে আর ওই সম্পত্তিটা যদি কারো নামে খতিয়ান থাকে, এক্ষেত্রে দলিলটা প্রাধান্য পাবে। তবে এইটা হচ্ছে সহজ কথা, কিন্তু এখন কারো কাছে একটা দলিল আছে, কারো কাছে সিএস রেকর্ড আছে, রেকর্ড সমস্ত রেকর্ডই তার নাম আছে, এটা আবার ভিন্ন জিনিস। আমাদেরকে তখন দেখতে হবে যে তার কাছে দলিল থাকলেও তার কাছে সম্পত্তিটা কেন তার দখলে নাই, দখলে না থাকলে সে দখল উদ্ধার মামলা করছে কিনা, আনুষঙ্গিক সকল বিষয় কিন্তু দেখা হবে। তাহলে বেসিক নিয়ম হচ্ছে রেজিস্ট্রিকৃত দলিল খতিয়ানের উপর প্রাধান্য পায়। তবে এটা প্রতিটা মামলায় সব জায়গায় এক নাও হতে পারে, প্রতিটা মামলার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভিন্ন হয়, এই জিনিসটা আবার মনে রাখবেন। না হলে কিন্তু শুধু এই বইয়ের এটা দেখে আপনি খুশি হওয়ার কোনো কারণ নাই যে আপনার কাছে একটা রেজিস্টার্ড দলিল আছে। তারপরে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে বিনিময় দলিল রেজিস্ট্রিকৃত না হলে মালিকানা হস্তান্তরিত হয় না। তো এটা আমরা যখন ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টে এক্সচেঞ্জ বিনিময়টা পড়ি সেইখানেই বলা আছে যে এইটা একটা রেজিস্টার্ড দলিলের মাধ্যমে হইতে হবে। আমার জমি আপনাকে দিলাম, আপনার জমি আমি খাচ্ছি, এটা তিরিশ বছর পরেও আমি আমার অংশে যাইতে পারবো, আপনি আপনার অংশে আসতে পারবেন। কারণ আমরা এখানে কি করি নাই, রেজিস্টার্ড দলিল করি নাই, এই জন্য আমাদের মালিকানা হস্তান্তরিত হয় নাই। তবে এটারও কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে। তবে এটা আইনের যে কথাটা ওই কথাটাই জাস্ট আবার নজির হিসাবে এসেছে যে একটা রেজিস্টার্ড দলিল অবশ্যই লাগবে। এখন আসি যে এটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের দেশে দেখা যায় যে একই ব্যক্তি কি করে একাধিক দলিল করে দেয়। তো এই ক্ষেত্রে বলতেছে যে যেই যদি একই দাতা কর্তৃক একই সম্পত্তির দুইটা যদি সে কবলা রেজিস্ট্রি দলিল করে, তাহলে সম্পাদনের দিক থেকে যেটা আগে সেইটা কি হবে, কার্যকর হবে। তো এক্ষেত্রে অনেকেই যেটা করে যে গোপনে নিজের বউকে হেবা করে পরে বিক্রি করে। তো এই ক্ষেত্রে যেহেতু একটা প্রতারণা থাকে, এটা কিন্তু ভিন্ন হবে। নর্মাল কথা হচ্ছে যে এ নামক একজন ব্যক্তি, বি নামক একজন ব্যক্তি, সম্পত্তি হচ্ছে সি। তো সি ব্যক্তি কি করছে, একেও একটা রেজিস্টার্ড দলিল করে দিচ্ছে, বি কেও একটা রেজিস্টার্ড দলিল করে দিচ্ছে, দুইটাই রেজিস্টার্ড দলিল। দুইজনই একই সম্পত্তি নিয়ে মারামারি, যে এ বলতেছে আমি ক্রয় করেছি, ওই ব্যক্তি বলতেছে যে আমি ক্রয় করেছি। তো এটা নিয়ে যদি আদালতে যাওয়া যায়, তখন আদালত দেখবে যে আসলে দুইটাই তো রেজিস্ট্রিকৃত, তবে কোনটা আগে সম্পাদিত, যারটা আগে সম্পাদিত হবে সে প্রাধান্য পাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমনও আমরা বাস্তব অবস্থা পাই যে একই দিনে সেটা রেজিস্ট্রিকৃত। তো সেক্ষেত্রে আসলে নানা প্রকার বিষয় দেখে দেখা হয় যে কোন দলিলটা আগে সাবমিট করা হয়েছে, এইরকম জিনিস কিন্তু দেখা হয়। তো এই জন্য প্রতিটা মামলার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভিন্ন, জাস্ট এগুলা হচ্ছে যে বিভিন্ন আদালতে যে চুম্বক অংশ দেওয়া হয়েছিল ওগুলাই প্রকাশ কিন্তু করছে। এরপরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে আপনার দলিলে দাতা উল্লেখিত জমির পরিমাণ, ধরেন যে দলিলে আছে আপনার সাত শতাংশ, কিন্তু চৌহাদ্দি দেওয়া হয়েছে দশ শতাংশ। তো এইখানে যে ডিএলআরটার মধ্যে যেটা বলতেছে যে জমির পরিমাণ অপেক্ষা চৌহাদ্দিতে উল্লেখিত জমি- জমির পরিমাণ অধিকতর প্রাধান্য পাবে। এটা উনিশশো তিরাশি সালের একটা নজির ছিল, তবে সর্ব অবস্থায় এটা কিন্তু না। আর পূর্বে কোনো ফরম্যাট ছিল না, বর্তমানে প্রতিটা দলিলেরই ফরম্যাট আছে। প্রথমে লিখতে হয়, বাংলায় লিখতে হয়, ইংরেজিতে লিখতে হয়, এলটি নোটিশে লেখা হয় জমির পরিমাণ কত।
এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে সেটা চৌহাদ্দিটা প্রাধান্য পাবে না। এখনকার ক্ষেত্রে যদি আপনি মামলা করেন সেক্ষেত্রে প্রাধান্য পাবে আপনার জমির পরিমাণটা, যতটুকু লেখা আছে সেই জিনিসটা কিন্তু প্রাধান্য পাবে। এখন কখনোই চৌহাদ্দিটা প্রাধান্য পাবে না। তো আমাদের চৌহাদ্দিটা কখনোই প্রাধান্য পাবে না। বর্তমানে যদি আপনি মামলা করেন বর্তমানে প্রাধান্য পাবে আমাদের জমির পরিমাণ, যেটা বাংলা এবং ইংরেজিতে উভয় জায়গায় লেখা আছে। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে দলিলে ভূমির পরিচিতির জন্য প্রকৃত বর্ণনা হলো দাগ নাম্বার, অর্থাৎ আপনার দলিলে দাগ নাম্বার যেটা সেটাই হচ্ছে আপনার প্রকৃত জিনিস। চৌহাদ্দি নকশা কোন জায়গায় কোন আছে সেটা কিন্তু দেখার বিষয় না। এখন যদি আমরা দেখি সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ যেটা, একটা দলিলে একজন ব্যক্তি ক্রয় সূত্রে মালিক, একজন ব্যক্তি হেবা সূত্রে মালিক, অর্থাৎ ধরেন যে দুই ভাই একসাথে সম্পত্তি বিক্রি করতেছে, একজন ক্রয় সূত্রে মালিক, একজন হেবা সূত্রে মালিক, একজন হয়তো বিনিময় সূত্রে মালিক। তো এই তিনজন ব্যক্তি একই সাথে সম্পত্তি বিক্রি করে যদি একটা দলিলে যদি বিক্রয় করে, এটাতে কোনো অনিয়ম হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাব রেজিস্ট্রারগণ বা দলিল লেখকগণ যারা আছেন এই জিনিসটা জানেন না, ওই জন্য পৃথক পৃথক দলিল করতে বলেন যে দশ শতক জমি তিনজন মালিক, তিনজন তিন দলিলে মালিক, তিনটা পৃথক দলিল করান, যেটা কখনোই ঠিক না। একই দলিলে করলে কোনো অনিয়ম কিন্তু হবে না। এখন আসি আমরা যেটা, সেটা বলতেছে যে চৌহাদ্দি এবং জমির পরিমাণের মধ্যে আমরা যেটা বললাম সব সময় জমির পরিমাণটাই প্রাধান্য পাবে। এরপরে যেটা, যে কবলার টাকা পরিশোধ না করা পর্যন্ত কেবলমাত্র কবলা সম্পাদন ও রেজিস্ট্রেশনের মাধ্যমে মালিকানা সত্ত্ব হস্তান্তরিত হয় না। এইটা আইনের বিপরীতে একটা কথা, এটা ভিন্ন একটা মামলায় ভিন্ন রকম ভাবে বলা হয়েছে। আমাদের ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট অনুযায়ী যেটা হবে সেটা হচ্ছে যে আপনি সম্পত্তি বাকিতেও বিক্রি করে দিতে পারেন, অতএব এই ডিএলআরটা কোনো কাজে কিন্তু আসবে না। আশা করি আপনারা আজকের এই ছোট্ট ভিডিওতে কিছুটা হইলেও বুঝতে পারছেন। আমরা আগামী ভিডিওতে আরো ডিটেইলে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।